আসসালামু আলাইকুম, টুকটাক চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি abir_hasan। তো আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা মূলত বস্তায় আদা চাষের একটি প্রজেক্ট। তো আমার এই প্রজেক্ট দেখে অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে বস্তায় আদা চাষ করেছি, কি কি সুবিধার কারণে আমি বস্তায় আদা চাষ করেছি। তো কি কি সুবিধার কারণে আমি বস্তায় আদা চাষ করেছি সেইটাই মূলত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বস্তায় আদা চাষের একটি এক নাম্বার সুবিধা হচ্ছে আপনি বস্তাগুলো আপনি যে কোনো জায়গায় খুব সহজেই হস্তান্তর করতে পারবেন, সরা সরাতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন। দুই নাম্বার সুবিধা হচ্ছে এই বস্তায় আদা চাষ করলে মাটির তুলনায় এই বস্তায় আপনার ঘাস আগাছাগুলো খুবই কম ওঠে এবং অল্প সময়ের মধ্যে আপনি এগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। তিন নাম্বার সুবিধা হচ্ছে দেখা গিয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার আদাগুলো কন্দ পচা রোগটা ধরে, যেটাকে আমরা ছত্রাক ছত্রাকের আক্রমণ বলে চিনে থাকি। তো সে সময় আমাদের করণীয় থাকে এই রোগাক্রান্ত গাছটি আপনার সুস্থ গাছ থেকে আলাদা করে ফেলা। তো এটা মাটিতে করলে আপনি এটা আলাদা করতে পারবেন না, তবে বস্তায় যদি চাষ করেন তাহলে খুব সহজেই আপনি এই সুস্থ গাছ থেকে এই অসুস্থ গাছটি আপনি খুব সহজেই সরিয়ে ফেলতে পারবেন। যেহেতু আপনি বস্তায় চাষ করেছেন, আপনার বস্তাটা উঁচু করে নিয়ে আপনি আলাদা করে ফেললেন। তো এই আলাদা করার কারণে আপনার ওই বাকি সুস্থ গাছগুলোতে আর অসুস্থ এই ছত্রাকের আক্রমণটি দেখা দিবে না এবং গাছগুলো বেঁচে যাবে। তো খুব সহজেই আপনি যেহেতু হস্তান্তর করতে পারবেন, রোগাক্রান্ত গাছটি আলাদা করতে পারবেন, কাজে এটাই এটাই একটি পাস প্লাস পয়েন্ট, একটি সুবিধা। তিন চার নাম্বার সুবিধা হচ্ছে দেখা গিয়েছে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার এই মাটিগুলো বা মাটিতে চাষ করলে মাটিগুলো পিটে যায় এবং আদার ফলনটা খুবই কমে যায়। তো আপনি যদি বস্তায় চাষ করেন আদা, তাহলে মাটির তুলনায় দ্বিগুণের থেকে দ্বিগুণ ফলন হবে। কি কারণে দ্বিগুণের থেকে দ্বিগুণ ফলন হবে সেটাও বলতেছি। তো অতিরিক্ত বৃষ্টির কারণে দেখা গিয়েছে যে মাটিগুলো পিটে যায়, তবে আপনি যদি বস্তায় আদা চাষ করেন, ঠিকমতোভাবে মাটিগুলো প্রস্তুত করে যদি আর আদাটা রোপণ করেন, তাহলে দেখা গিয়েছে অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টিও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার মাটিগুলো ঝরঝরে রাখবে, আদার ফলনটা দ্বিগুণের থেকে দ্বিগুণ করবে। আশা করি কয়েকটি কারণ যে আপনাদেরকে বোঝালাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আরও কয়েকটি সুবিধা রয়েছে, ইনশাল্লাহ পরবর্তী এক ভিডিওতে সেগুলো বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই পেজের এবং চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।